পরিষ্কার করার পরে মাছগুলো আলাদা করা হবে। জালটা ছেড়ে দিয়েছে, এখন জালটা এই পাড়ে চলে আসবে। তো এ পাড়ে আসার পরে জাল থেকে মাছ ধরা স্টার্ট হবে। তো আশা করি ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন রয়েছি গ্রামে, আর গ্রামে যে খাল রয়েছে, জোয়ার ভাটা হয় এই খালে। তো সেই সুবাদে যেহেতু জোয়ার ভাটা এখানে হয়ে থাকে, এ কারণে নদীর মাছগুলা খালের ভিতরে জোয়ারের সাথে আসে। আবার ভাটার সময় অনেক ক্ষেত্রে কিছু মাছ খালে রয়ে যায়, আবার কিছু মাছ আবার নদীতে ফিরে যায়। তো আমরা মূলত এসেছি, বিন্দি জাল বসানো রয়েছে এখানে। তো বিন্দি জালে বিশাল এক বিন্দি জাল বসানো রয়েছে। তো এখানে দুইজন ব্যক্তি রয়েছে, বয়স্ক লোক, চাচা রয়েছে দুইজন। একজন খালের অপর প্রান্তে, আরেকজন খালে, আমি যেখানে হাঁটতেছি আরেকজন থাকবে এই প্রান্তে। কারণ হচ্ছে খালটা যেহেতু বড়, এই কারণে মূলত এত বড় জাল একজনের পক্ষে জাল থেকে মাছ নেওয়া সম্ভব না। এখানে মাছ ধরে থাকে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকে। ঝড় বৃষ্টি রৌদ্র সব সময় কিন্তু পরিশ্রম করে ওনারা মূলত জীবিকা নির্বাহ করে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা জালের সাথে এসে আটকা পড়ে।
কি আয় কইতে না রসুন লাগতো না কেন?
ওনারা জালগুলো আবার গুটিয়ে রেখে দেবে, কারণ হচ্ছে এখানে দুজি জালটা ফেলে রাখে, কাকড়া এসে জালটা কেটে দেয়। এই বিধে ওনারা জালটাকে একবারে আজকের জন্য ইতি টানবে। কারণ হচ্ছে যখন আবার রাত্রে জোয়ার হবে তখন উনি থাকবে না, আর কাকড়া এসে জালগুলা ছিঁড়ে ফেলবে। এই বিধে মূলত জালটা এখন উঠিয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবে,
এই আদান আগে।
সেটিং করবে। ভোর রাত্রে না, ফজরের পরে না, ফজরের আগে আসতে হবে।
হ্যাঁ, আগে আগে। হ্যাঁ।
তাহলে তো অনেক পরিশ্রম করেন।
হুম। কালকে 3টা।
রাত্রে 3টায় আসছেন গতকালকে।
হ্যাঁ।
তো বন্ধুরা, এত পরিশ্রম করে আসলে ওনারা কি মাছ পায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদেরকে দেখি ভাগ্যে আজকে ওনাদের ভাগ্যে আজকে কি মাছ পড়ে। আসলে মাছের বিষয়টা আসলে সব সময় বলা যায় না কখন কি উঠে।
সাই দেয়া জানি আসেনি।
হ্যাঁ, এটা হচ্ছে জালের শেষ প্রান্ত। আর এখানে একটা বড় স্থানীয় ভাষায় চাই বলে, এই চায়ের ভিতরে মূলত মাছগুলা আটকা পড়ে। জালের মুখটা বিশাল অংশ জুড়ে থাকে, তবে জালের শেষ অংশে একটা চাই রয়েছে। এই চায়ের ভিতরে মূলত মাছগুলা ঢুকবে এবং আটকা পড়বে।
শিমিলটা সেখানে সংকরিত না খারাপ,
হুম
শিমিলটা সংকরিত না খারাপ, সংকরিত আলাদা কেমন যায় না।
হাজি সঙ্গুরিনি কি এক
হুম
হ্যাঁ উগ্র ক্যাম্বা যাইব।
হুম, কমা হয় লম্বা আছে।
হ্যাঁ।
কাঁকড়া, কাঁকড়া আছে না?
হুম,
হ্যাঁ, কাঁকড়া আছে।
মঙ্গ
কাঁকড়া মাছ সব কিছু এখন আপনাদেরকে দেখাবো। আশা করি দেখি, আশা করি এখানে সাধারণত চিংড়ি, বাইলা, চিরিং এগুলো ধরা পড়ে। দেখি আজকে ভাগে কি রয়েছে, দেখা যাক।
বাবুর বটাল গাছ রে।
চলবার
অনেকে এখানে আসে কাঁকড়া নিতে, যেমন এক দাদা এসেছে কাঁকড়া নেওয়ার জন্য।
ওরা রাখ হারারি সুন্দর করে।
কাঁকড়া ধরতে কিন্তু সাবধান, একটা কামড় দিতে পারলে অবস্থা খারাপ করে ফেলবে।
পরে আগে সারগুলো লবি, এগুন তো যাইতো না।
না ডাললে আজ
ডাইলে আইয়ে না, কালকে সাইড খাই গেছে।
আর আজ দেখবি বাড়িয়ে দিলে।
সারগুলো
হ্যাঁ, কাঁকড়া
হিসাবে মাছ
মাছ নাই, মাছ নাই।
মাছ দিয়ে আস্তে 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 কমে যাচ্ছে মাছগুলা।
হুম,
কুচিলে একটা উঠেছে।
এই তো মাছ।
বড্ডা গা কই
দুইজন লোক এত পরিশ্রম করে, আসলে বলা যায় না, এক এক সময় তো অনেক মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ লইলে চিংড়ি।